ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন 2026 চট্টগ্রাম 13 আনোয়ারা কর্ণফুলী সংসদীয় আসনে বৃহত্তর সুন্নি জোট সমর্থিত ও বাংলাদেশ ইসলামী ফ্রন্টের মনোনীত মোমবাতি প্রতীকে সকাল 11টায় নির্বাচনী ইস্যু নিয়ে সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়। এতে সুন্নি জোটের সর্বস্তরের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। বাংলাদেশ ইসলামী ফ্রন্টের মনোনীত সংসদ সদস্য পদপ্রার্থী এস এম শাহজাহানের সংবাদ সম্মেলনে উল্লেখ করে বলেন,
সুফিবাদী সুন্নি মুসলমান কখনো সন্ত্রাস, চাঁদাবাজি, হানাহানি, মারামারিকে প্রশ্রয় দেয় না। আমরা সবসময় শান্তিপ্রিয় মানুষ। দেশের শান্তির জন্য সুন্নিয়তের প্রতীকে ভোট চাই। আনোয়ারার 90% মানুষ সুন্নি মুসলমান। এখানে 130টি পীর আউলিয়ার মাজার, দরগা, খানকা রয়েছে। শাহ মোহসেন আউলিয়া রহমতুল্লাহ আলাই, শাহ আমির রহমতুল্লাহ আলাই, মিয়া হাজী দৌলত রহমতুল্লাহ আলাই, হযরত আহমদ হাসান রহমতুল্লাহ আলাই সহ অসংখ্য পীর আউলিয়ার স্মৃতি বিজড়িত এই আনোয়ারা কর্ণফুলী। আমরা পীর আউলিয়ার অনুসারী। দেশের 90% লোক সুন্নি মুসলমান। অথচ 5ই আগস্টের পর আমরা কি দেখলাম? অসংখ্য মাজারে হামলা করা হয়েছে। সুন্নিপন্থী অনেক আলেমকে মসজিদের ইমামতি থেকে বাদ দেওয়া হয়েছে, শিক্ষা প্রতিষ্ঠানে বাদ দেওয়া হয়েছে। এইসব অন্যায়ের দাঁত ভাঙ্গা জবাব দিতে মোমবাতি প্রতীকে ভোট দিতে হবে। আবারও আপনাদের সহযোগিতা চাই। 12ই ফেব্রুয়ারি একটি ঐতিহাসিক মুহূর্ত। আপনারাই লিখেছেন, চমকের অপেক্ষায় মোমবাতি। আমি বলবো, ইতিহাস গড়বে আনোয়ারা কর্ণফুলীর সুন্নি জনতা। ইনশাল্লাহ দেখা হবে বিজয়ে।